চারশো কোটি টাকা খোলামকুচি, আপনি সরকারি টাকা নিয়ে নিজের ক্যাডার বাহিনী তৈরি করছেন, মুসলিম ক্লাবগুলোকে দিচ্ছেন, হিন্দু ক্লাবগুলোকে দিচ্ছেন, যারা এদের এরা এরা ভোটের দিন ঝাঁপিয়ে পড়বে দিদিকে জেতানোর জন্যে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বেদবাক্য আমি মানব না। উনি কিছু উনি কোনো কথাই বললে, উনি হাদিস থেকে কোনো কথা বললেও মানব না, ভগবত গীতা থেকে কোনো কথা বললেও মানব না।
দুর্গাপূজায় তেতাল্লিশ হাজার পুজো কমিটিকে পঁচাশি হাজার করে টাকা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। আগামী বছর বাড়িয়ে এক লক্ষ করে টাকা দেওয়া হবে।
কি প্রয়োজন? আমি পাল্টা
না, পুজো কমিটিগুলো তাদের পুজো করতে সুবিধা হবে।
পুজো কমিটিগুলো পুজো করতে অসুবিধা কোথায় হচ্ছে? স্বরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসদের অসুবিধা হচ্ছে? চেতলার ববি হাকিমের অসুবিধা হচ্ছে? এই পঁচাশি হাজার টাকা পেয়ে কি হবে?
সে তো গ্রামের, শহরের পুজো মাত্র কয়েক হাজার, কিন্তু গ্রামে তো হাজার হাজার পুজো।
ঠিক কথা। আমার বক্তব্য হচ্ছে, যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানকে অনুদান দিতে হয় তাহলে সেই সব জায়গাও যারা অর্থের জন্যে তাদের অনুষ্ঠান ধুকছে, খাবি খাচ্ছে, তাদের দাও। আমি চেতলার ববি হাকিমের পুজোকেও পঁচাশি হাজার দিচ্ছি, আবার একরামুল যে পুজোর সঙ্গে যুক্ত প্রত্যন্ত গ্রামে তাকেও পঁচাশি হাজার দিচ্ছি। এটা কি ধরনের বিচার? আর আমার একটা কথা হচ্ছে, পুজো কমিটিকে এইভাবে অনুদান দিয়ে কোটি কোটি টাকা খরচ না করে সেই কোটি কোটি টাকা শিক্ষার প্রসার, নতুন একটা ছোট কলকারখানা, এগুলো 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 করলে এগুলো করলে ভালো হতো নাকি? এগুলো করলে তো আমার মনে হয় বেশি ভালো হতো।
না, একদিকে যেমন দুর্গাপুজোতে এই যে তিনশো পঁয়ষট্টি কোটি টাকা দেওয়া হচ্ছে এবছরে, সামনের বছরে এটা দাঁড়াবে প্রায় আপনার চারশো তিরিশ কোটি টাকা। অন্যদিক থেকে ইফতার পার্টিও হয়, আরও অন্যান্য অনুষ্ঠানেও তো তিনি খরচা করেন, বলা হয় যে সর্বধর্ম বজায় রাখার জন্য।
সর্বধর্ম বজায় রাখার জন্য সর্বধর্মের বা আগামী প্রজন্মের উন্নতি প্রয়োজন, বাংলায় পরিকাঠামো প্রয়োজন, শিল্পের পরিকাঠামো প্রয়োজন। তাহলে শিল্পপতিরা বিনিয়োগ করবে, বিনিয়োগ করলে ওই মুসলমান ভাই বোনেদের যাদের ঈদের অনুষ্ঠানে উনি টাকা দিচ্ছেন, সেই মুসলমান ভাই বোনেরা চাকরি পাবে, হিন্দু মা ভাই বোনেরা চাকরি পাবে। সেইটা আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত। কি চারশো কোটি টাকা খোলামকুচি, আপনি সরকারি টাকা নিয়ে নিজের ক্যাডার বাহিনী তৈরি করছেন, মুসলিম ক্লাবগুলোকে দিচ্ছেন, হিন্দু ক্লাবগুলোকে দিচ্ছেন, যারা এদের এরা এরা ভোটের দিন ঝাঁপিয়ে পড়বে দিদিকে জেতানোর জন্যে, আর আপনি পোলারাইজেশনের পলিটিক্স করবেন, এটা তো হতে পারে না। আপনি সরকারি টাকায় অনুদান দিয়ে আপনি বাংলার রাজনীতিকে পোলারাইজড করবেন, আর আমাদের সেটা মেনে নিতে হবে।
না, প্রায় তেতাল্লিশ হাজার পুজো কমিটিকে এই অনুদান দেওয়া হয়। সেখানে সেখানে তো কংগ্রেস পরিচালিত পুজো আছে, বিজেপি পরিচালিত আছে, তৃণমূল পরিচালিত আছে।
কি আছে, পুজো কমিটিকে দেবেন তো হোক না। আমি কি একবারও বলেছি কংগ্রেসের পুজোগুলোকে দিন আর বিজেপি আর তৃণমূলের পুজোগুলোকে দেবেন না, তাহলে বাংলার খুব উন্নতি হবে? আমি বলেছি কোনো পুজো কমিটিকে অনুদানের প্রয়োজন নেই, যার যতটুকু ক্ষমতা, যে যতটুকু টাকা চাঁদা তুলতে পারবে সেইভাবে পুজো করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী স্টেজে কত সুন্দর করে তো বলেন, ছোট্ট ছোট্ট পুজোগুলো যারা টাকার অভাবে পুজো করতে পারে না, যে পুজো কমিটিগুলো তারা এই টাকাতে প্রতিমা কেনেন, প্যান্ডেল করেন, এই আনন্দগুলো করেন, সেই আনন্দতে আপনারা বন্ধ করতে চাইছেন।
হ্যাঁ, আমি বলছি, আমি সেই আনন্দটা আরো বেশি হবে যখন একটা বাংলার ছেলে মেয়ে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, একটা চাকরি পেয়ে নিজের চাকরির পয়সার থেকে, বোনাসের টাকা থেকে মোটা চাঁদা দিয়ে পাড়ার ঠাকুরটা কিনে দিতে পারবে।
কিন্তু চাকরি তো মুখ্যমন্ত্রী বলছেন দশ হাজার চাকরি রেডি, আপনারা তো কোর্টে গিয়ে বারবার চাকরিগুলো আটকে দিচ্ছেন।
এমনি এমনি কেউ কোর্টে তো যায়নি, ওনার দলের লোকেরা চুরি করেছে, চামারি করেছে, শিক্ষা দপ্তরের অন্দরে, শিক্ষা দপ্তরের করিডোরে প্রমোটাররা ঘুরছে, প্রমোটারদের ঘর থেকে ওএমআর শিট পাওয়া যাচ্ছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বেদবাক্য আমি মানব না। উনি কিছু, উনি কোনো কথাই বললে, উনি হাদিস থেকে কোনো কথা বললেও মানব না, ভগবত গীতা থেকে কোনো কথা বললেও মানব না, কারণ উনি যা বলেন সব মিথ্যে কথা বলেন, সব একটা সুন্দর রঙিন ছবি সাজিয়ে আনার জন্য বলেন, আর সবটা মিথ্যা।
উনি তো বলেছেন সব ধর্মগ্রন্থের ঊর্ধ্বে ওনার উন্নয়ন।
সব ধর্মগ্রন্থের ঊর্ধ্বে ওনার উন্নয়ন। উনি যে নিজেকে রামকৃষ্ণ পরমহংস দেব বা হজরত মোহাম্মদের কোনো ডাউনলাইন বলে নিজেকে পরিচিতি দেননি, এটাই আমাদের কাছে অনেক। উনি নিজেকে মা সারদা মনে করেন, ওনার দলের লোকেরা ওনাকে মা সারদা মনে করেন, এবং মা সারদার পরিবারের লোকেরা আবার সিবিআই এবং ইডি ডাকলে দৌড়ে দৌড়ে যেতে হয়, সাত আট ঘন্টা বসে থাকতে হয়।
তো আপনি বা আপনারা কি চাইছেন, এই যে পুজোতে অনুদান দেওয়া হচ্ছে বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে খরচ করা হয়, সেই কোটি কোটি টাকা এই অর্থ কোথায় ব্যয় করবে?
পরিকাঠামো উন্নয়নে, শিক্ষায় যেসব সংগঠনগুলো আছে, রামকৃষ্ণ মিশনকে দিক, আল আমিন মিশনকে দিক, যাতে আরো তারা দামি দামি কম্পিউটার কিনতে পারে, ছেলেগুলোকে লেখাপড়া করাতে পারে, গ্রামে, প্রত্যন্ত গ্রামে, সেটা মুসলিম অধ্যুষিত গ্রাম হোক, হিন্দু অধ্যুষিত গ্রাম হোক, সেখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার করে দিক। সেই ছেলেগুলো তো শহরে এসে চাকরি পাবে। আরে সেই চাকরির পয়সার থেকে চাঁদা দিয়ে মায়ের প্রতিমা কিনুক না, মায়ের প্রতিমা নামে উপঢৌকন দেওয়া যাতে ভোটের সময় ব্যবহার করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চান আমরা সবটাই বুঝি। এটা দুর্ভাগ্যজনক, বাংলার মা ভাই বোনেরা, বোনেদের হয়তো আমরা এখনো অবধি বুঝিয়ে উঠতে পারিনি, তবে আমাদের ধারণা তারা বুঝবেন।